তোমরা জেনা করো তোমরা মদ খাও খাও তোমরা জুয়া খেলো খেলো তোমরা মারামারি করো করো তোমরা রবের এত সুন্দর পৃথিবীতে ফিতনা ফাসাদ করো করো তোমরা রবের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষাকে তুচ্ছ মনে করো তোমরা দাড়ি কাটো দাড়ি চাচ্ছো কেন এটা সুন্নত তাই তোমরা টাকনুর নিচে কাপড় পরো উপরে পারো না কেন এটা শুনলো তাই তোমরা এই যে তুচ্ছ করো মহান মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে রব বলছে তুমি সত্য বলো তোমার আমাল সংশোধন করে দেব তোমার হৃদয় পরিবর্তন করব আমি আল্লাহ তুমি শুধু সত্য বলো তুমি সত্য বলো আমি আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে নিয়ামত দিয়ে দেব দয়া দিয়ে দেব তোমার হৃদয়কে নরম করে দেব

আর যে আল্লাহকে ইবাদত করে যে আল্লাহকে মানে যে আল্লাহকে পুজে যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে ও শুলু নবীর দাওয়া পথ অনুযায়ী নবীর দাওয়া পথ অনুযায়ী নবীর কথা অনুযায়ী যে আল্লাহকে মানে যে সলাত আদায় করেন নবী যেভাবে করেছে যে সিয়াম পালন করেন নবী যেভাবে করেছে যে দলাদলি করেন নবী যা বলেছে যে সত্য সাক্ষী নবী যেভাবে বলতে বলেছে কি হবে সে জিতে যাবে সে জিতে যাবে কি জিতবে ফৌজন আগি সে অনেক বড় করে জিতে যাবে যেমন আর্জেন্টিনা আর ব্রাজিল খেললে দশে শূন্য গোল হলে কিভাবে জিতলো কেমন জিত হলো এটা একশো শূন্য গোল হলে কেমন জিতলো এক লক্ষ গোল আর শূন্য গোলে জিতলে দলটা কেমন ভাবে জিতলো এত মহান রব যে রবের বসার কুরসির পুরো পৃথিবী যা কিছু তিনি সৃষ্টি করেছে ওনার বসার চেয়ারের নিচে সুতার চাইতে ছোট এত বড় রব যদি বলে যে সে অনেক বড় করে জিতেছে কত বড় করে জিতেছে তাহলে এত বড় করে জিতার উপায় কি আল্লাহকে ভয় করা কি আমার সঙ্গে বলেন এত বড় করে জিতার উপায় কি এবং সত্য বলা এবং সত্য বলা দেখছেন আল্লাহকে ভয় করা এবং সত্য বলা যাই হোক এটা ছিল এটা হচ্ছে এটা খুদ্ হাজা প্রত্যেক জুমায় ইমামরা এই খুদ্বা দিয়ে স্টার্ট করে আমি আজকে আসলে কথা বলতে চেয়েছিলাম দুনিয়া তুচ্ছ আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মাহমুদ বিন কাসিম বিন্লা তিনি মাসা অনেক কথা বলেছেন সময় পেলে আরো বলতেন ওনার কথা গুছিয়ে আসছে মাসা আল্লাহ খুব সুন্দরভাবে তিনি বলেছেন আমার মন চাচ্ছিল যে শুনি একই তো কথা একজনে বললেই হলো একজনে বললেই হলো তবুও আপনারা দাওয়াত করেছেন দু চারটা কথা বলে যাব সেই সুদূর চট্টগ্রাম থেকে আসাই আপনারা কি ওয়াজ শুনতে আসছেন না কিছু শিখতে আসছেন সত্য বলবেন একটু আমি বলেছি কি কথা বলতে হবে তা আমি গান গিয়ে কথা বলতে পারি না আমি দুঃখিত দুঃখিত আমি কিসা কাহিনী জানি না আমি কিসা কাহিনী কাকে বলবো এমন তো নয় যে আমার চোখের চোখের সামনের শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়েন এমন তো নয় যে আমার সামনে শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটা গান গেয়ে শুনায় দুটা কিসা ওদের একটু ভালো সময় পার হবে বাস্তবতা তো এমন এমন শ্রোতারা ওয়াজে বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোনো কিসা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসি আমি গান গিয়ে শোনাতে আসিনি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনশা আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসেনি তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমিন ছিল আর এই এলাকার অমুকের এখন পাঁচশো বিঘা জমিন তিনি বলছেন অমুক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্ধেক বিশাল ইন্ডাস্ট্রিয়াল

ওয়ানা আন্ডাল্লাহি খায়রুন ওয়া আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম আলাইহিস সালাম থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম আলাইহিস সালাম থেকে এই দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাইহিস সালাম থেকে নাকি আদম আলাইহিস আগের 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 আদম আলাই সালামেরও আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকে আসছে আপনার পরে অনেকে আসবে ইনশা এই সবাইকে কাউন্ট করার বসে যে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভা মাত্র এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলেন কেউ শোভা শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলবে রং আমি ভুল বলছি না ঠিক বলছি বলছি এই লাইটগুলোকে বাঁকা করে কেন লাগাছে সুন্দরর জন্য এটা এভাবে এই দুটো ফুল কেন লাগাইছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এটা এখানে থাকবে আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি যাচ্ছেন তুমি যাচ্ছেন না এই সবগুলো কি শোভা মাত্র কি মাত্র মানে এই লাইট দুটো বাঁকা করে লাগানোর মত সাজ সজ্জা ওয়ালা ইনদাল্লাহি খায়র আর যা আল্লাহর কাছে আছে আর যা আল্লাহর কাছে আছে খৈর তা উত্তম ও স্থায়ী তা উত্তম ও স্থায়ী তোমরা কি অনুধাবন করো না আপনারা কি ভাবেন না আমি আসতেছি আমার কথা ইনশাআল্লাহ আমি আরো একটা আয়াত পড়বো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا لَعِبٌ وَلَهُمْ وللدار الْآخَرَةُ خَيْرٌ لِلَّذِينَ يَتَّقُونَ أَفَلَا تَعْقِلُونَ أَرْدُنِي أَرْجِبُونَ تُكِيلْ تَمَشَى مَطْرُو বয়স তোমার যত কিছু আছে আর তুমি তো তুমি তোমার মতো যত কেউ আছে বাবা আদম থেকে ইলাহ ইয়াউমুল আকাশ ভেঙে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উঠবে রঙিন ফসলের মতো এই সবগুলো হচ্ছে খেল তামাশা কি একটা ক্রিকেটের বল কিনলেন দশ টাকার টাপ পাচাইলেন দুইবার দিচ্ছেন ব্যাট দিয়ে টাফ ফাইটা গেছে ফালাই দিয়েছেন এই দুনিয়াটা কি এটা কি দ্যাট জি এই খেল তামি তামাশার দুনিয়াকে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য করে নিয়েছেন আফসোস আপনার নবী নবীসাল্লাহ্সাল্মে দাঁড়িয়ে ছিল আপনার নেই এটা আপনার লজ্জা লাগে আপনি নাকি স্টাইলিস্ট আপনি নাকি ভদ্র আপনি নাকি বড় হলে রাখবেন কাগজ কলম আছে এখানে আমি বলেছিলাম যে প্রশ্ন আমরা নেই না আমি কোনো ফকিহ না বা মুফতি না আমি কোনো কি না কি না আমি আপনাদের ভাই দুটা কথা বলে চলে যাব ভালো লাগলে নিবেন নাহলে বাদ একদম ছুঁড়ে ফেলে দেবেন বুঝে আসছে না আসলে কারণ প্রশ্ন নিলে হানাফি হানাফি সুবিধা মতো প্রশ্ন করবে শাহাফি শাহাফি সুবিধা অনুযায়ী প্রশ্ন করবে কে কারে কেমনে গুতায় কেমনে হারায়া কেমনে কার কথা উপর রাখবে খালি ওইটা করবে ওইটা আমি কি ভুল বলছি ভুল বলছি আমি ভুল বলছি আপনি প্রশ্ন করবেন জিতার উদ্দেশ্যে কি উদ্দেশ্যে আগে শিখার মন মালিশ কথা করুন ইনশাল্লাহ এক সময় প্রশ্ন জবাব দেব আল্লাহ চাই আপনি আপনি চান জিততে আপনি কি শিখতে চান দেখেন আমি ভুল বললে ক্ষমা করে দিই করে দিই